ভেটকি মাছ দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, অরিজিনাল ভেটকি মাছ। আবার এটা ভিয়েতনামের কই মাছ, মাছটা ডেলিভারি হচ্ছে দেখেন। যাদের বড় মাছ লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে মাছ পাবেন। এটা কার্পু মাছ, জাপানি মাছ, ট্যাবলেট মাছ, ভন্ডল মাছ একই বলে।
মিনারের মধ্যে একটাও নেই।
এই যাবে না।
30, 37, 38, 38, 38, 39, 39।
ব্ল্যাক কাপ মাছ দেখেন কি সুন্দর মাছ।
গেল তুমি তো 9 টাকা নিতে টাকাতে কিনে নিয়ে আইছি আমি তো।
আজ তো শামুক খাবে black carp, original black carp, black carp মাছ। মাছ আর মাছ, ব্ল্যাক কাপ মাছ।
31, 32, 33, 35, 37, 38, 39, 40।
চিতল আর চিতল দেখেন কি সুন্দর চিতল। বেশি পানি পুঁটি মাছ দেখেন কি সুন্দর। এই দেখেন একই মাছের সব রকম মাছ বলে, পুঁটি মাছ, মাছ আর মাছ। G3 রুই মাছ দেখেন কি সুন্দর মাছ, রুই মাছ। মানে এটা আছে অরিজিনাল থাই পাঙাশ। এই দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ।
এটা হচ্ছে সেই সাইজের মাছ। এই যে একটা মাছ তোমার হচ্ছে কি একদম পাকা 4 ইঞ্চি, একদম ফুল 4 ইঞ্চি, তত আমার আঙ্গুল 3.5 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, সব মাছ 4 ইঞ্চি, সব 4 ইঞ্চি।
হ্যাঁ। হুম হুম না, বেশি করে তুলে, বেশি করে দিয়ে থাকি। এই মাছটা 2 টাকা পিস ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাছে যোগাযোগ করবেন, যদি মাছ লাগে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ। যোগাযোগ করবেন, যদি মাছ লাগে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ। এটা চিতল মাছ, নদীর চিতল, দেখেন কি সুন্দর চিতল মাছ। এটা অরিজিনাল দেশি মাগুর মাছ, দেখেন কি সুন্দর মাগুর।
পানিটা ফেলে দেন পানির ভিতরে।
এটা অরিজিনাল দেশি মাগুর মাছ লাগলে যোগাযোগ করবেন। এটা কাতলা মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছ। ভিয়েতনামের কই মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন।
এ ভাই দেশি মাগুর জিএল, এই যে দেশি মাগুর জিএল আসেন। দেশি মাগুর তাহলে কয়া যাবে।
এটা দেশি শিং মাছ, দেখেন কি সুন্দর মাছ,
জি ভাই, আমি ভাই।
অরিজিনাল দেশি শিং। দর্শক, এটা হচ্ছে আয়ের মাছের পোনা, মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন। অরিজিনাল আয়ের মাছ দেখেন কি সুন্দর সাইজ, মাছগুলো লাগলে যোগাযোগ করবেন।